আচ্ছা, ওটা কি মায়ের শানে ছিল না? আচ্ছা, একটা মায়ের শানে গজল আমার লেখা। কে মিথ্যা কথা বলে বলে জান্নাতে যাবে? আমরা জানি যে মিথ্যা কথা বললে কেউ জান্নাতে যেতে পারবে না, কিন্তু এমনই একজন আছে তিনি মিথ্যা কথা বলার পরেও তিনি জান্নাতে যাবেন। একটা অলৌকিক লাগছে না কেমন একটা, যে মিথ্যা কথা বলার পরে জান্নাতে যাবে? তিনি কে যাবেন? কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখতে চেষ্টা করে শুনবেন। কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে। জয় হোক সুবহানাল্লাহ। মা মিথ্যা কথা বলে বলে জান্নাতে যাবে। কেমন মিথ্যা কথা? সন্তানের শরীরটা খারাপ, অত্যাধিক জ্বর, 200 উঠে গেছে বিটার, জ্বর খুব। এখন মা হসপিটালে ভর্তি করে দিয়েছে। 10 দিন ছিল সন্তান, মা দেখাশোনা করেছে, যাওয়া আসা। শেষের দিনে সন্তান যখন একটু সুস্থ হয়েছে, মায়ের কাছে বায়না করছে, মা আমি একটা জিনিস খাবো, আপনি দেবেন? আমি তো আপনার কাছে অনেকদিন ছিলাম না। তো বেটা বল, আমার কলিজা কেটে তোকে আমি দিয়ে দেবো। সেই সন্তান মাকে বলছে যে মা আমাকে একটা আইসক্রিম দিন। মা কি দেবে? মা কি দেবে? মা দেবে না। মা জানে ওটা দিলে আবারও সন্তানের শরীর খারাপ হতে পারে। মা কি বলছে জানেন? বলছে আমার কাছে টাকা নেই বাবা, কিন্তু মায়ের কাছে টাকা আছে। টাকা থাকার সত্ত্বেও সন্তানকে মিথ্যা কথা বললো। এই মিথ্যা কথা কি জায়েজ আছে না নাই বাবা? আছে তো? হ্যাঁ, এই দেখো মিথ্যা কথা বলে বলে মা জান্নাতে যাবে। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে। কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কেহ না
তোমারি মা যাবে জান্নাতে।
সন্তানের মুখে দেয় গো খাবার, মা নিজে ভুকায় থেকে। আর একটা মিথ্যা কথা, মায়ের ঘরে অল্প একটু রান্না আছে হাঁড়িতে, সন্তানকে দিয়ে দিয়েছে, মায়ের কাছে আর খাবার নেই। সন্তান দেখছে যে হাঁড়িতে অল্প একটু রান্না আছে, মা সন্তানকে ওটা দিয়ে দিল। মাকে বলছে, মা আমি দুপুরে আবার আসবো টিফিনে, একটু ভাত তুমি রেখে দিও। সব ভাত সন্তানকে দিয়ে দিয়েছে। যাওয়ার সময় আর যখন এলেন দুপুরবেলাতে স্কুল থেকে, মা কে বলছে যে মা তুমি কি খেয়েছো? বলছে হ্যাঁ আমি খেয়ে নিয়েছি বেটা, তুমি খেয়ে নাও। সেই খাবারটুকু সন্তানকে দিয়ে দিল। মা কিন্তু সন্তানের সঙ্গে মিথ্যা কথা বললো। মা দেখছে সন্তান ভুকায় যদি তার শরীরটা খারাপ হয়ে যায়, সে যদি অসুস্থ হয়ে পড়ে, এইরকম মিথ্যা কথা বলে বলে মা জান্নাত যাবে। মা হাঁড়িতে রান্না খাবার নেই, তাও বলছে আমি খেয়ে নিয়েছি, অথচ মা খায়নি। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। সন্তানের মুখে দেয় গো খাবার, মা নিজে ভুকায় থেকে, সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খিদে। একটু শুনেন। সন্তানের মুখে দেয় গো খাবার, মা নিজে কোথায় থেকে, সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খিদে। সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খিদে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো
মায়ের সম্মান কত দূরে।
মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোনা
তোমারি মা যাবে জান্নাতে।
সন্তান মায়ের কাছে কম বেশি থাকে, 80% মায়ের কাছে থাকে সন্তান। মা অসুস্থ, মা যখন অসুস্থ হয়ে যখন কান্নাকাটি করে রাতের আধারে বিছানায় শুয়ে, আমরা কেউ জানতে পারি না। সন্তান জানতে পেরেছে মা কাঁদছে, মাকে যখন জিজ্ঞাসা করছে মা তোমার কি হয়েছে, মা কি বলছে সন্তানকে, আমার কিছু হয়নি বাবা, তুমি ঘুমিয়ে নাও, আমার কিছু না, আমি ঠিক আছি। মা কিন্তু সেই সন্তানের সঙ্গে আবারও মিথ্যা কথা বললো। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে শেষ কথা একটু শুনবে। অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, কেন মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো
মায়ের সম্মান কত দূরে।
বিমার কবে যেটা খেলে সন্তান চায় মায়ের কাছে, মায়ের কাছে থাকলেও বলে নেই আমার কাছে, মায়ের কাছে থাকলেও বলে নেই আমার কাছে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে।
মাশাআল্লাহ, খুব ভালো ভালো কালাম আমাদের সামনে পেশ করছেন।